আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, বিদেশে থেকে আপনি দেশে কিভাবে খামার পরিচালনা করবেন এবং আমার কথাই আমি আপনাদেরকে বলি। আসলে আমি যখন বিদেশ গেছিলাম, আমি বললো 16 বছর বিদেশ করে এসেছি। বিদেশ থাকা অবস্থায় আমি দেশে যখন আসছি, এসে দুটো শেড, একটা শেড নির্মাণ করলাম। করার পরে একটা বকনা বাছুর কুড়াই করে দিয়ে গেছিলাম। আব্বা আম্মা দেখাশুনো করতো। একটা বকনা বাছুর আমি ক্রয় করছিলাম 63,000 টাকা দিয়ে ভাই। তারপরে আমাদের একটা দেশি গরু ছিল, সেটা বিক্রয় করে দিয়ে আমি বিদেশ চলে যাওয়ার পরে আব্বা বলছে যে একটা ভালো মানের বকনা বাছুর পাওয়া যাচ্ছে কম দামে, 29,000 টাকা দিয়ে সেটা ক্রয় করে নিয়ে আসছিলাম। এই দুটো গরু দিয়ে আমার খামারের যাত্রা শুরু। কিন্তু আজ থেকে ভাই আমার শুরু করা না, অনেক দিন থেকে আমার এই খামারটা শুরু করা। তিলে তিলে আমি দাঁড় করিয়েছি, অল্প অল্প দিয়ে, যেরকম সরিষার দানা না ওই রকম দানা দিয়ে দিয়ে আমি এই খামারটা অনেক কষ্ট করে দাঁড় করিয়েছি। অনেকেই বলে ডেয়ারি খামারে রাতারাতি বড়লোক হওয়া যায়, এটা ভুল ধারণা ভাই, সম্পূর্ণ ভুল। আপনি বিদেশে আছেন, আপনি যদি খামার করতে চান তাহলে কারোর পরে ভরসা করা যায় না ভাই। নিজের আপন পেটের ভাই বল হোক বা কোনো আত্মীয় স্বজন হোক, ভরসা করা যায় না। একমাত্র হলো মা বাপ, তাদের পর যদি আপনি ডিপেন্ড করতে পারেন, তারা যদি দেখাশুনো করতে পারে, তাহলে আপনি বেশি না, একটা বা দুটো বকনা বাছুর দিয়ে শুরু করতে পারেন। আপনি মনে করেন এখনও আমি 5 বছর বিদেশ করব, তাহলে দুটো বকনা বাছুর থাকলে তারা দেখাশুনো করবে, তাদের খরচ খরচা আপনি দেবেন এবং তারা দেখাশুনো করতে করতে 5 বছরে ওই দুটো আস্তে আস্তে গাভী হবে, তার ভিতর থেকে আরও গাভী হবে। এইভাবে করে শুরু করতে হবে। যদি আপনি বিদেশ থেকে বিদেশ আপনি রয়েছেন এবং দেশে একটা খামার করবেন, এভাবে করে আমি বলবো, এভাবে করে করা যায়। আমি ঠিক এইভাবে করে খামারটা দাঁড় করিয়েছি। আমার খামারে এই দুটো গরু ক্রয় করা, 1 লাখ টাকারও গরু ক্রয় করেন, আর প্রতিটা গরু আমার সম্পূর্ণ বাড়ির আমার, আরও তো অনেকই বিক্রয় করে দিয়েছি। এইভাবে আমি খামার দাঁড় করিয়েছি। আমার আব্বার আমি তখন ট্রেনিং করাইছিলাম। ট্রেনিং করার পরে আস্তে আস্তে সব কিছু আস্তে আস্তে কিছু না কিছু না ধারণা এসেছে। তারপরে দেখলাম খামারে গরু অনেক হয়ে গেছে, আমি সাথে সাথে দেশে চলে এসেছি। এসে নিজেই পরিচালনা শুরু করেছি, আমিও নিজে ট্রেনিং করেছি, করে এখন দেখাশুনো করতেছি। আসলে ডেয়ারি খামারে লাভ আছে যদি আপনি ধৈর্য ধরতে হবে ভাই। যে আপনি মনে করবেন আজকেই গাভী ক্রয় করলাম, কাল থেকে আমি দুধ বিক্রয় করে লাভবান হব, তা হওয়া সম্ভব না। এর ভিতরে ধৈর্য থাকতে হবে আপনাকে, পরিশ্রম করতে হবে এবং সঠিক পরিচর্যা করতে হবে, তাহলে আপনি আস্তে আস্তে একটি লাভবান হতে পারবেন। ডেয়ারি খামারে আমি মনে করি লস নেই, যদি আপনি ধৈর্য থাকা লাগবে আপনাকে এবং এর ভিতরে পরিশ্রমও থাকা লাগবে, চেষ্টা করতে হবে আপনাকে। আজকে আপনার একটা গাভীর 5 লিটার দুধ বা 10 লিটার দুধ হয়েছে, কাল কিভাবে ওর আমি 11 লিটার বা 10.5 লিটার কিভাবে দুধ বাড়াতে হবে, এটা আপনার ভিতরে থাকা লাগবে, মনোবল থাকা লাগবে আপনাকে এবং সেইভাবে ওকে পরিচর্যা করতে হবে এবং তাকে সেইভাবে খাবার দাবার দিতে হবে। একটি গাভীর যদি তার লাইভ ওয়েট হিসেব করে খাবার দেওয়া হয়, তাহলে ইনশাল্লাহ গাভী সুস্থ থাকবে, দুধ দেবে, প্রতি বছর বছর আপনি একটা বাচ্চা পাবেন। তার ভিতরে আর একটা কথা হলো যে শুধু দানাদার খাবার খাইয়ে লাভবান হওয়া সম্ভব না। অবশ্যই আপনাকে পর্যাপ্ত ঘাস এবং খড়ের ব্যবস্থা রাখতে হবে আপনাকে। যদি আপনার ঘাস না থাকে তাহলে আমি বলবো ভাই আপনি ডেয়ারি খামার করেন না। ডেয়ারি কেন, ফ্যাটানিং কেন, যে কোনো খামার আপনার দ্বারা সম্ভব না। কেননা যত বেশি আপনি ঘাস খাওয়াবেন তত বেশি আপনার খামারে দিন দিন লাভবান হতে পারবেন। কী জন্যে? আপনার দানাদার খাবারে কস্ট কম হয়ে আসবে। যত বেশি আপনি ঘাস খাওয়াবেন ততই দানাদার খাবারে কস্ট কম হয়ে আসবে এবং দুধের মানটাও ভালো থাকবে। প্রতি বছর আপনি একটা করে বাছুর পাবেন, গাভী ঠিক সময় হিটে আসবে। কেননা এদের একমাত্রই উপাদান হলো কাঁচা ঘাস। কাঁচা ঘাসের কোনো বিকল্প নেই এই ডেয়ারি খামারে। আপনি ডেয়ারি খামার করুন আর ফ্যাটানিং করুন, ছাগল করুন, যে এই তিনটে ভিতরে আপনাকে ঘাস অবশ্যই লাগাতে হবে। ঘাস না হলে সে খামার কোনো দিনই টিকবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর একটা কথা হলো যে আপনি যখন বিদেশে আসেন তখন আপনি অবশ্যই যাদের দিয়ে পরিচালনা করেন না কেন তাদের অবশ্যই ট্রেনিং করায় খামারটা দাঁড় করাবেন। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খোদা হাফেজ।